বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হলো মালদা মেডিকেল কলেজে। শুক্রবার সকালে মেডিকেল কলেজ চত্বরে বেলুন উড়িয়ে সচেতনতামূলক র্যালি করে বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয়। পরে মেডিকেল কলেজের প্রশাসনিক ভবনে ডায়াবেটিস রোগীদের নিয়ে সেমিনারে অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে ছিলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় সহ অধ্যক্ষ তথা সুপার প্রসেনজিৎ বর, মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক অভিজিৎ সাহা এবং অন্যান্য আধিকারিকরা। সম্প্রতি ডায়াবেটিস রোগীর সংখ্যা ক্রমশ বাড়ছে দেশ জুড়ে। ডায়াবেটিস থেকে রোগীদের সুস্থ রাখতে উদ্যোগী মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
আমরা একটা সচেতনতামূলক অ্যাওয়ারনেস প্রোগ্রাম আয়োজন করেছি আমাদের মেডিকেল কলেজে প্রাঙ্গণে। আমরা শুরু করেছিলাম একটা র্যালি পদযাত্রা দিয়ে। আমরা আমাদের পদযাত্রার সঙ্গে আমরা ইনভাইট করেছিলাম আমাদের মধ্যে টাইপ ওয়ানের শিশুদেরকে এবং ইয়ং অ্যাডাল্টস এবং অ্যাডোলেসেন্ট পেশেন্টদেরকে। আমরা পরবর্তী র্যালির পরে আমরা একটা হলে এসে আমরা এক প্রোগ্রাম করছি, এটাতে আমরা ইনসুলিনের কীরকম তাদের কখন দরকার লাগে সুগার কন্ট্রোল করতে, ইনসুলিনের ডোজ, ইনসুলিনের বাড়িতে কীভাবে সংরক্ষণ করবে সেই সম্বন্ধে আমরা ওদেরকে অ্যাওয়ারনেস করার জন্য, অ্যাওয়ারনেস সচেতনতা গড়ে তোলার জন্য আমরা প্রোগ্রাম করছি। আমরা পেশেন্টদের সঙ্গে পেশেন্টের গার্জেনদেরকে ইনভাইট করেছি। আমরা আশা করছি প্রোগ্রামটা খুব ভালোভাবে ওরা পেশেন্টদের জন্য খুব উপকৃত হবে তারা। আর আপনারা জানেন আমাদের মেডিকেল কলেজে, মালদা মেডিকেল কলেজে প্রত্যেক বৃহস্পতিবার দিন শিশুদের ডায়াবেটিসের একটা আলাদা করে ক্লিনিক, স্পেশাল ক্লিনিক চলে ছশো সতেরো নম্বর ঘরে। সেখানে শুধুমাত্র টাইপ ওয়ান শিশুদের নিয়ে চিকিৎসা করা হয়, যারা যাদের ট্রিটমেন্টটা পুরোটাই ইনসুলিন ডিপেন্ডেন্ট। তো গভর্নমেন্ট পুরোটাই ইনসুলিন, তাদের যে ধরনের ইনসুলিন লাগে, ইনসুলিন নেওয়ার জন্য যে ডিভাইসেস লাগে, সুগার নিয়মিত চেক করার জন্য যে ডিভাইসেস লাগে, সেগুলো আমরা প্রোভাইড করি।
জেলাতে কেমন সংখ্যায় ডায়াবেটিসের?
আমাদের ক্লিনিকে এখন অবধি থার্টি ওয়ান চিলড্রেনরা আছে ডায়াবেটিসে, টাইপ ওয়ান ডায়াবেটিসে। আশা করছি আরও আমরা অ্যাওয়ারনেস গড়ে তুলতে পারলে আমরা র্যালি করার সময় কিছু লিফলেট ডিস্ট্রিবিউট করেছি, যাতে শিশুদের মধ্যে কোন লক্ষণ দেখা পরিলক্ষিত হলে টাইপ ওয়ান ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে বা সুগার চেক করার প্রয়োজন, সেগুলো আমরা সহজভাবে বাংলাতে পেশেন্ট বা পেশেন্ট পার্টি আমাদের ওপিডির সামনে, এমার্জেন্সির সামনে, ট্রমা বিল্ডিংয়ের সামনে আমরা ডিস্ট্রিবিউট করেছি। আশা করছি পেশেন্টরা যদি আরও সচেতন হয়, শিশুরা যদি আরও আরও বেশি সংখ্যক শিশু শনাক্তকরণ হবে।
Bureau report, Uttarbangla Sambad.